লয়া ওয়াহাবির বাপ হয়তো আমার সামনে বেড়ে যা লয়া তো বাপ হয়তো। আল্লাহু আকবার জোরে বলেন, আর আল্লাহু আকবার। তাহিরের ওয়াজ আর কথা কয় সাহস না, সাহস না বাংলার জমিনে কাউর কলা গাছের টাকা বেড়াইলে আগ কথা আগে কয়ে দিছি, যা কোশ্চেন বুঝছেন আপনারাই পারেন। যদি যুবক এক হয়ে যায় বারো ঘন্টার ভিতরে এই এলাকায় ওয়াহাবিরা কথা বলার সাহস পাবে না। হাত তুলে বল, ঠিক কিনা বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললাম, কি ওয়াজ করতেছি, কি বলতেছি আমি কিন্তু বুঝতে পারতেছি না কোন দিকে নিয়ে কোন দিকে যাবো। তবে যা বলতেছি it's true, এটাই সত্য, এটাই বাস্তব, ইউনিভার্সাল ট্রুথ, এটাই চিরন্তন সত্য। Because if you do love Allah, follow the Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। I know that everybody amazing figure. প্রত্যেকটা মানুষ কিন্তু যুবক, একদম তারুণ্যের স্পৃহা। আপনারাই পারেন, যদি যুবক এক হয়ে যায় বারো ঘন্টার ভিতরে এই এলাকায় ওয়াহাবিরা কথা বলার সাহস পাবে না। হাত তুলে বল, ঠিক কিনা বল?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ওয়াহাবিবাদ মৌলভীবাদ নিপাত যাক, নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ বলেন। আমি যে ওয়াহাবি শব্দটা ব্যবহার করছি, আপনারা অনেকে বলবেন যে হুজুরে গালাগালি শুরু করছে। গালাগালি হওয়ার তো কোনো কারণ নাই। ওয়াহাবি মানে তো অনেকে বলে যে আমরা আল্লাহর নাম, আল্লাহর নাম, আমরা আল্লাহর দল, আল্লাহর দল। তাহলে আপনার আল্লাহর দল হলে ওয়াহাবি করলে জ্বলেন কেন? আমরা তো আমরা সুন্নি সুন্নি সুন্নি, আমরা সুন্নি করলে আমরা খুশি হই, আমরা নবীর দল। ওয়াহাবি হলো আপনারা কোন এটা আল্লাহর দল, তাহলে আল্লাহর দল হলে আপনারা ওয়াহাবি গুলো বেজার হন কেন? তাহলে এটা বলে তাহলে নিশ্চয়ই এটার মধ্যে একটা কিন্তু আছে, কিন্তু আছে। এই যে সাহেব, আমি কি কষ্ট হইতেছে আপনাদের? আমি কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলি না। কেন? আমি বলছি ধৈর্য, এই মনোযোগ, ধৈর্য, দাওয়াত, আমল, ঈমান। ঠিক আছে? এই চারটা জিনিস আমার জীবনে কি দরকার আছে? দরকার আছে। তাহলে আমরা কোথায় গিয়ে ঠেকেছি এখন? যারা বলে রসুল মেরাজে গিয়ে আল্লাহকে দেখে নাই, আমরা কিন্তু এখানে তাদের সাথে, এই কি বাবা নীরব, পায়ে ধরে কই, নবীকে মেরাজে নিয়ে কয়টা জায়গায় দেখানোর পরে নবী উম্মতি করে কাঁদছে? সতেরো। আল্লাহকে বন্ধু কান্দেন না, যখন কেউ ছিল না, শুধু ছিলে তুমি আর আমি। সুবহানাল্লাহ।
কয়দিন ছিল আমার কাছে, কয়দিনে কে বানাইছি এটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। মেরাজে নিয়ে নবীর ঘুরাই আনছে তিরিশ হাজার তিরিশ হাজার কথা আমরা কোরআন থেকে বাইর করছি কোন রকম ভাবে, আর বাকিগুলা সব গোপন। বলে না মারহাবা। তো বন্ধু, আমি আপনার উম্মতের কান্দন দেখা আমি আল্লাহ আপনারা সান্ত্বনা দেই। কি ও আল্লাহ, সান্ত্বনা হইল, সান্ত্বনাটা হইল আমি আপনার উম্মতের জন্য আমি এই রজবের চাঁদে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সতেরো রাকাত ফরজ আছে না নাই? ফজরের কয় রাকাত বাবা? জোহরের দুই আর চারে কত? আসরের দশ, ছয় আর চারে কত? মাগরিবের কত? দশে আর তিনে কত? তেরো। আর এশারের কত? তেরো আর চারে কত? নবীরে ঘুরাইছে কয় জায়গা? আল্লাহকে বন্ধু, আপনার উম্মতের জন্য তো কাঁদছেন। আমি আল্লাহ কথা দিলাম, আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মহব্বত নিয়ে পড়বে, আমি আল্লাহ কথা দিলাম এই সতেরোটা জায়গা, যে জায়গা পৃথিবীর কোনো নবী রাসূল দেখে নাই, আমি আল্লাহ আপনার উম্মত গুলারে এই জায়গাগুলা ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইয়া দেখাইয়া ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দেব। এই কথাগুলো কি মানার দরকার আসেনি? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে। এই নামাজের জন্য আমরা কোথায় যাই? এই তো খাইয়াই যাইছ নি আবার যা অন যা যা খারাপ করেছ যা লয়া ওয়াহাবির বাপ হয়তো আমার সামনে বারে যা লয়া তো বাপ হয়তো। আল্লাহু আকবার জোরে বলেন, আর আল্লাহু আকবার। তাহিরের ওয়াজ কথা কয় সাহস না সাহস না, বাংলার জমিনে কার কলা গাছের টাকা বেড়াইলে আগ কথা আগে কয়ে দিছি। যা কোশ্চেন বুঝছি আমি মসজিদটার জন্য বাহ ফটফট ফটফট করস। বস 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 আব্বু, বস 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 বস। আচ্ছা বাবা ঠিক আছে, ব ব ব। আমি ওহাবি কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে, তোর জলে গেলে গা, ব ব ব ব ব, তোর জল তো গেলে গে, ব ব। সকলে কেন আলহামদুলিল্লাহ, আর যেখানে আলহামদুলিল্লাহ। আরে বসতে গেলে তুই বলছিস না, এই বসতে গেলে গা, এই সর সর আমার সর সর সর, এমনি দিকে আমের মধ্যে খারস তখন তুই ফালতা খার গেছিস গা। থাক দে, থাক থাক, আরে হ্যাঁ আমার ভক্তই, এই ব থাক থাক থাক, হেরে দে
আরে না, ডিস্টার্ব করতো না।
না তুমি অহন বস। আচ্ছা ব ব ব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অহন বস বস বস।
এই তুই ওয়াজ করবে না, তাই তুই আইও মাইকো বনি রাই একবারে নিয়ে বই থাক।
হ্যাঁ অসুস্থ, এই অসুস্থ অসুস্থ, যাক আলহামদুলিল্লাহ বলেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কি দরকার আছে মনে করেন? এই জবান খুলে কোন, পাঁচ ওয়াক্ত নামাজের কি দরকার আছে? কার কার দরকার আছে হাত তোলেন তো দেখি। নারে তাকবীর, আরে বস না, নারে রিসালাত। যাক সকলে আওয়াজ করে আল্লাহু আকবার। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? আমি কইছি কি ওয়াহাবি কইলে আর ওয়াহাব মানে আল্লাহর নাম, ওকে না? তাহলে তোর সমস্যাটা কি? আমার বালাগত দিতে কইছি, এই ঠিক কি না? যাক অসুবিধা নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছিলাম, এর উপর আর কোনো ওয়াজ আছে রে? কই দিকে কই আনছি ওয়াজটা, কে আনছি? ওই যে ইমানের মাথা খাইয়া, ইমানের নূর খাইয়া, ওই সৌদি আরবের ট্যাবলেট খাইয়া, ইহুদি খ্রিস্টানদের মাল খাইয়া, এই বাংলাদেশের মুসলমানদের ইমানের চেতনায় যারা ধ্বংসের জন্য মাঠে নেমেছে, ওরাই হলো দুশ্মনের আসল, ঠিক কিনা বল? আমার সামনে বেটা মোহব্বত করে কোন পিলারে আছে কথা কইব? এ বাহু বলে কোন পিলার আছে আমার সামনে কথা কইব বেটা? তোর জলে কেন? তোর লাগলো কি লেগে বেটা? সাবধান, খুব কেয়ারফুল তাহেরির সামনে কথা বলতে। আমি বলছি ধৈর্য লাগবে, ধৈর্য। কি লাগবে? কি লাগবে? দাওয়াত দিতে গেলে হেকমত লাগবে, ইমান কবুল করতে গেলে, ইমান আমল কবুল করাইতে গেলে ইমান লাগবো। ওই লাস্টে যেটা লাগবো এটার মধ্যে আইসি বর্দ আগুন লেগে গেছে। এই তো আমরা জানি নামাজ রোজা হজ যাকাত কইলে বাবা তাই রোজা যে ভালো ওয়াজ করছে রে, হুন্ডা আমি কি দিন কি রাত কইতারুম, রাত্র কি দিন কইতারুম? আমার নবীর ব্যাপারে ওই দিন দেখলাম একবার কয় নবী বলে রোজাতে মরা অবস্থায় হইরা রইছে। এই কথাগুলো কি জানার দরকার আছে না রে? সাবধান, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। যাই হোক বাবার আমার অনুরোধ রইল, আমি কিন্তু কটূক্তি করে না, আমার কথা একটা সলিউশন দিছি। তুমি না সেতলি তোমার কেউ কইতো না, তুমি এটা স্বাভাবিক কই উড়াই দো না, তুমি সেতলই তোমারে কইব, সেতলেই হানে ঘটনা আছে। এই তুই কি আমার মোবাইল নিছ? না আমি নিছি না। হ্যাঁ সেতে গেছে গা, তাহলে নিশ্চয়ই তুই নিছ। মোবাইল আমি নেই না, তুমি পারলে প্রমাণ দাও, পারলে কি দাও, প্রমাণ দাও, প্রমাণ দিতে পারলে আমার শাস্তি হবে। কথা বলে ঠিক না বেটে? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করবেন, আমিন। আবার আসিব ফিরে এই মহব্বতপুরের মহব্বতের মানুষের কাছে।